তেজপুর মহাভৈরব মন্দিরে স্বচ্ছতা সেবা অনুষ্ঠানে আজ শুক্রবার অংশগ্রহণ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আজ দুদিনের সফরে আসামে পা রাখলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অযোধ্যা ধামে শ্রীরাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা উৎসব উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বচ্ছ তীর্থযাত্রা অভিযানকে সফল করার আহ্বানে সাড়া দিয়ে ধর্মীয় স্থান পরিচ্ছন্ন করার কাজ চলছে। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মেঘালয়ের সফর শেষ করে দুদিনের সফরে আসামে পৌঁছেছেন এবং আসামে পা রেখেই স্বরাষ্ট্রমন্ত্রী শাহ তেজপুরের মহাভৈরব মন্দিরে পরিচ্ছন্নতা অভিযানে অংশ নেন। শেষে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার সম্মানে তেজপুর বিশ্ববিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেও যোগ দেন তিনি। আগামীকাল শনিবার তিনি শোণিতপুর জেলার তেজপুরের এসএসবি কমপ্লেক্সে এসএসবির 61তম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে যোগ দেবেন। এছাড়াও গুয়াহাটিতে স্বরাষ্ট্রমন্ত্রী সরুজাই স্টেডিয়ামে আসাম পুলিশ কমান্ডোদের পাসিং আউট প্যারেডে যোগ দেবেন। পরে তিনি শ্রীমন্ত শঙ্করদেব আন্তর্জাতিক অডিটোরিয়ামে লাচিত বরফুকনের নামে একটি বই প্রকাশ করবেন।
चलो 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 चलो।